1 2 3 4 5 6 7 8। Hey guys, অনেকদিন বাদে ক্যামেরার সামনে আসলাম। সত্য কথা বলতে কি, আমার জীবনে একটা আলাদা শান্তির উদয় হয়েছিল। তার সাথেই সময় কাটাতে গিয়ে ক্যামেরার সামনে আর আসা হয়ে ওঠেনি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে শান্তির সাথে মিশে শান্তির মন পারফেক্ট মনোভাবটা বুঝতে পেরেছি। তার সাথে না মিশলে কখনো বুঝতেই পারতাম না যে সময় পরিস্থিতির সাথে সাথে তার মনোভাবটাও চেঞ্জ হয়। এই ধরো কারো পটি পেয়ে গেছে, সে সাধারণত কী করে পটি করতে যাবে, তো গিয়ে সে বুঝতে পারলো তার পটিটা ঝামা ইটে পড়ে গেছে, না চাপ দিয়ে বার করতে পারছে না ভিতরে ঢুকিয়ে রাখতে পারছে, ঠিক মাঝ বরাবর এসে আটকে গেছে। এখানে একটা আলাদা ধরনের শান্তি। ধরে না কেউ ঘুরতে বার হয়েছে, হঠাৎ তার শুশু পেয়ে গেছে, তো সে সাধারণত কী করবে, শুশু করবে। রাস্তার ধারে দাঁড়িয়ে যথারীতি করলো, এবার চেনটা আটকাতে গিয়ে ঠিক আটকে গেছে। এখানে একটা আলাদা ধরনের শান্তি। ধরে নাও তুমি বাড়িতে আছো, হঠাৎ তোমার চোখে কোনোভাবে একটা পোকা গিয়েছে, তুমি হাজার খোঁচাখুচি করে বার করতে পারছো না, তো বউ দেখে থাকতে না পেরে লঙ্কা কাটা ফেলে ওই হাতে এসে তোমার পোকাটা বার করে দিল। এটা একটা আলাদা ধরনের শান্তি। মোদ্দা কথা হলো শান্তি, শান্তি, শান্তি। শান্তি একটা আলাদা জিনিস, যে বুঝেছে সেই লিখেছে। বাড়ির নাম শান্তি ভিলা। এই তো কদিন আগে রাস্তা দিয়ে একটা সাইডে যাচ্ছিলাম, তো হঠাৎ চোখ পড়তে দেখলাম যে লেখা আছে শান্তি ভিলা। লেখাটা পড়ে মনে মনে ভাবছিলাম আর অনুভব করছিলাম যে বাড়ির নাম শান্তি ভিলা, আর শান্তি থাকবে না তা কখনো হয়? ব্যাস, সঙ্গে সঙ্গে তার প্রমাণ। ওলা ওটা রক্ত ওটা খাই কাজ তোর মরণ হয় না, তোর যদি না হয় আমার হোক, তোকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। সন্ধ্যায় যখন যথারীতি বাড়ি ফিরছিলাম, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম শুধু কি সকালবেলায়? ব্যাস, ওলা ওটা রক্ত ওটা খাই কাজ তোর মরণ হয় না, তোর যদি না হয় আমার হোক, তোকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। মুদ্রা কথা হলো শান্তি, শান্তি, শান্তি। শান্তি যার জীবন আছে সেই বুঝেছে এর মূল অর্থটা কি। তো তোমরাও যদি এরকম কিছু অর্থ জেনে থাকো তো কমেন্ট বক্সে কমেন্ট করো, 100% গ্যারান্টি রিপ্লাই রিটার্ন দেবো, নাহলে ভিডিও করা ছেড়ে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকে। বাই।